নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের সঙ্গে শ্রীশ্রী মায়েরkatha নিয়ে আলোচনা করতে এলাম। গতকাল আমরা শুনলাম শ্রীমতী সুশীলা বালা দেবীর স্মৃতিতে মা, এখান থেকে প্রথম পর্ব। গতকাল আমরা শুনলাম মায়ের মুখ থেকে ঠাকুরের সাধু ভক্ত নাগ মহাশয়ের কতটা ভক্তি শ্রদ্ধা ছিল এবং তিনি ঠাকুরের কাছে বা মায়ের কাছে, বিশেষ করে মায়ের কাছে গেলে তিনি কিভাবে বেহুশ হয়ে যেতেন, তিনি ভাবে এতটাই বিভোর হয়ে যেতেন যে তার কোনো হুঁশ থাকতো না, নাওয়া খাওয়া সমস্ত কিছু তিনি ভুলে যেতেন মায়ের কাছে গেলে। আজকে তারপর থেকে আমরা শুনব। সুশীলাবালা দেবী বলছেন, একটু পরেই পাতা হইল। মা বলিলেন, এসো প্রসাদ পাবে। মায়ের পিছু পিছু খাবার ঘরে গেলে মা বলিলেন, এসো আমার মুখ হয়ে অপর পঙক্তিতে বসো, মানে মুখোমুখি বসতে বলছেন মা। মা মাখন দিয়া ভাত মাখিয়া 3 গ্রাস মুখে দিয়াই আমাকে বলিলেন, প্রসাদ নেবে, হাত পেতে নাও। ডান হাত বাড়াইতেই মা বলিলেন, ওরকম করে কি প্রসাদ নেয়, দু হাত পেতে নাও। আমি দু হাত পাতিলে মা সমস্ত মাখন মাখানো ভাত আমার হাতে চাপিয়া দিয়া বলিলেন, মাথায় ছুঁইয়ে খেয়ে ফেলো। আমি তো অবাক, বলিলাম, মা আমি কায়স্থ, আমাকে তো খেতে খেতে ছুঁয়ে দিলেন, এখন আপনার কি করে খাওয়া হবে? মা বলিলেন, তোমাদের সঙ্গে আবার আমার জাতের বিচার কি, তোমরা যে আমারই সন্তান, প্রসাদ খেয়ে ফেলো। তখন আমি লজ্জিতভাবে প্রসাদ খাইতে লাগিলাম। মা খুব প্রসন্নভাবে খাইতে ও কথা বলিতে লাগিলেন এবং মাঝে মাঝে আমার কি চাই জিজ্ঞাসা করিতে লাগিলেন। অনুরূপ একটি ঘটনা আমরা গতকালও দেখলাম যে এই সুশীলাবালা দেবীকে শ্রীশ্রী মা বলছেন যে রাধু দিদিকে এবং মাকু দিদিকে যে ওনাকে প্রণাম করো। উনি তখন বলছেন যে আমি কায়স্থ, আমাকে ওরা প্রণাম করবে কি? এখানেও দেখলাম যে উনি বলছেন যে আমি কায়স্থ, আমাকে তুমি ছুঁয়ে দিলে মা খেতে খেতে। তো মায়ের কোনো বিচার নেই। মা বলতেন ভক্তের কোনো জাত নেই, সবাই আমার সন্তান। সেটি মা এখানেও বললেন যে আমার সবাই আমার সন্তান, প্রসাদ খেয়ে ফেলো। মা বলছেন, হাগা, তোমাদের দেশে তীর্থ নেই? আমি, না মা, তীর্থ কই, দেখি না তো। বলছেন একটি স্নান আছে, তাকে ব্রহ্মপুত্র স্নান বলে। মা, হাঁ, ও কথা শুনেছি বটে। আচ্ছা, এবার আমাকে নিয়ে যেও, তোমাদের দেশও দেখে আসব, তীর্থও করা হবে।
আমি, মা, পূর্ববঙ্গের কি সে সৌভাগ্য হবে? মা, কেন হবে না? সেখানে ঠাকুরের অনেক ভক্ত আছে। নরেন গেছে, শরৎ গেছে, আরও ওরা অনেকে গেছে। যেখানে ঠাকুরকে চায় সেখানে আমি যাব না কেন? কি সুন্দর কথা। আর এই নরেন্দ্রনাথ দত্ত সব জায়গায় গেছেন, কিন্তু যেতে পারেননি শুধু মায়ের কাছে, ঠাকুরের কাছে। দেখুন, অদ্ভুত ব্যাপার। ওই যে বলে না, কামারপুকুর কখনো যাননি, কথা মা নিজেই বলছেন। আর তিনি উত্তর থেকে দক্ষিণ সর্বত্র ঘুরেছেন। ছোলার ডাল, চচ্চড়ি, ডালনা ও টক ইহাই ছিল প্রসাদ। মা বলিলেন, এদের মাছ এনে দাও। আমি, না মা, প্রসাদ খেয়েই তৃপ্ত হয়েছি, মাছ আর খাবো না। মা, সে কি গো, এও স্ত্রী মানুষ মাছ খাবে না? পায়ে আলতা পরনি কেন? আমি, আমাদের দেশে আলতা পরার চল নেই, শাঁখা সিঁদুর পরলেই লোকে এও স্ত্রী বলে। মা, তা হবে, এদেশে শাঁখা সিঁদুর শখ করে পরে, নোয়া আর আলতাই এও স্ত্রীর লক্ষণ। দুধ, একটি আম ও একটি সন্দেশ মাকে দেয়া হইয়াছিল। মা উহা একত্র মাখিয়া একটু খাইয়া বলিলেন, ছেলের জন্যে রইল। এবার আচামনের পালা। আমি পাতা তুলিতেই লক্ষ্মী দিদি তাড়াতাড়ি আমার পাতা ধরিয়া বসিলেন। আমি দিব না, তিনিও ছাড়িবেন না। মা দাঁড়াইয়া বলিলেন, দাও লক্ষ্মী নিক, তুমি সকলের বড় বয়সে, ওরা থাকতে তুমি কেন নেবে? তখন বাধ্য হইয়া ছাড়িয়া দিতে হইল। মায়ের সঙ্গে কলতলায় যাইতেই তিনি ঘটিতে করিয়া বালতি হইতে জল উঠাইয়া দিয়া বলিলেন, আঁচিয়ে নাও। আমি তো অপ্রস্তুত, বলিলাম, মা আমি পারব না। মা বলিলেন, কেন পারবে না? আমার কথা মেনে চললেই তোমাদের কল্যাণ। নাও, শিগগির করে আঁচিয়ে ফেলো, ওরা পিছনে দাঁড়িয়ে আছে, ঘটিটা মাথায় ঠেকিয়ে নাও না। অগত্যা মায়ের আদেশই বলবৎ রহিল। আমি সরিয়া যাইতেছি দেখিয়া মা বলিলেন, ও কি, পা ধুলে না? বলিলাম, পরে ধোব। মা বলিলেন, না না, এসো, জল দিচ্ছি। এবার আমি মায়ের পিছনে যাইয়া বলিলাম, মা আমি ওসব পারবো না। মা বলিলেন, কেন, কি হয়েছে? খানিকটা জল মাথায় দিয়ে নাও, আমার কথা মানলে তোমাদের মঙ্গল হবে। অগত্যা সেইরূপ করিয়া মায়ের আদেশে তাহার পিছনে পিছনে তাহার ঘরে চলিলাম। ঘরে ঢুকিতেই মা স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া একটু পরেই বলিয়া উঠিলেন, ও কি করলে, ছেলে এসে কি খাবে? দেখি নীর জন্য, মানে ওনার ছেলের জন্য যে প্রসাদ মা রাখিয়াছিলেন, জনৈক স্ত্রী ভক্ত আনন্দে তাহাই খাইতেছেন এবং বলিতেছেন, সবই ওর ছেলেরা খাবে আর আমরা শুকিয়ে মরব।
দেখিয়া আমার যা হাসি, শেষে লক্ষ্মী দিদি ও অন্যান্য মেয়েরাও হাসিতে লাগিলেন। আমার তো হাসি আর থামে না। মা কিন্তু বিশেষ চিন্তিত হইয়া দাঁড়াইয়া রহিলেন। পরে জিজ্ঞাসা করিয়া পাঠাইলেন, পাচক হেসেল তুলিয়াছে কিনা এবং না তুলিয়া থাকিলে কি আছে। ভাত, ডাল ও চচ্চড়ি আছে শুনিয়া মা বলিলেন, আচ্ছা, খানিকটা এখানে দিতে বলো। ব্রাহ্মণ একখানি থালায় করিয়া উহা দিয়া গেলে মা সব একসঙ্গে মাখিয়া একটু মুখে দিয়া ঢাকিয়া রাখিলেন এবং বলিলেন, ছেলের জন্য রহিল। আমি পিছনে দাঁড়াইয়া ভাবিতেছি, তিনি দুইবার ভাত খাইলেন কিরূপে। আরও ভাবিতেছি কি করিয়া মায়ের একটু সেবা করিব। তাহার জল লইয়া আচানো ও পা ধোয়া হইল, অথচ তাহার সেবা কিছুই করিতে পারিলাম না। মানে মা জল দিয়েছেন, সেই জল দিয়েই আচানো হলো এবং পা ধোয়া হলো, কিন্তু তার সেবা তো কিছু করতে পারলাম না। আবার মা দেখুন কতটা ভাবছেন যে ওই মহিলা এসছেন, তার ছেলে তো খাবে কি এসে, সেই জন্য মা প্রসাদ করে আবার রেখে দিলেন। তো মায়ের দুবার খাওয়া হয়ে গেল, সে নিয়েও উনি ভয় পাচ্ছেন। মায়ের পিছনে চলিয়াছি। মা ঠাকুর ঘরে গিয়া আমাকে বলিলেন, কপাটের উপর আমার গামছাখানা আছে, নিয়ে এসো, আমার পাটা মুছে দাও। এই কথা শুনিয়া আমি আনন্দে আত্মহারা হইলাম। আমি ঐরূপ করিতেই মা বলিলেন, আচ্ছা, তক্তপোষে বসি, তুমি ভালো করে আমার পায়ের তলাখানা মুছে দাও। আমি মায়ের পা দুখানি মুছিতে মুছিতে মাথায় ঠেকাইতে লাগিলাম। মা একটু হাসিয়া বলিলেন, আচ্ছা, এখন থাক। লক্ষ্মী দিদি পান লইয়া আসিয়া হাসিতে হাসিতে বলিলেন, ধন্য মেয়ে তুমি, মা যেচে কৃপা দিলেন, ধরো একটি পান খাও। আমি চোখের জলে পান দেখিতে পাইলাম না। মা পানটি আনিয়া আমাকে দিয়া বলিলেন, ওই মাদুরখানা মেজে পাতো, ওই শতরঞ্চিখানা বিছিয়ে দাও, বালিশ তিনটি দাও। বিছানা হইলে মা শুইয়া পড়িলেন। আমি বসিয়া মায়ের পায়ে হাত বুলাইতেই মা বলিলেন, এখন আমার পাশে শুয়ে পড়ো। আমি সংকুচিতা হইতেছি দেখিয়া মা বলিলেন, আমার বালিশেই মাথা রেখে শোও। আমি বলিলাম, না মা, ঘুমিয়ে পড়লে আপনার গায়ে পা লাগতে পারে, আমি শোব না। মা বলিলেন, সে কি গো, আমি বলছি তুমি শুয়ে পড়ো। কি করি, মায়ের আদেশই পালন করিতে হইল। মা বলিলেন, তোমাকে দেখে বড়ই আনন্দ হলো, যেমন অনেক দিন পরে শ্বশুর ঘর থেকে মেয়ে এলে মায়ের আনন্দ হয়। আচ্ছা, কবে যাবে? বলছেন উনি যে আমি বলিলাম, আজকে সন্ধ্যায় যাব মা, মনে রাখবেন, জানবেন আমি আপনার ভিখারিণী মেয়ে।
বলিয়াই কাঁদিতে লাগিলাম। মা বলিলেন, ষাট ষাট, ও কথা কেন বলো মা? তুমি আমার রাজরানী মেয়ে, তোমাকে আমি নিজে গিয়ে দীক্ষা দিয়েছি, তোমার দুঃখ করবার কিছু নেই, তোমার ভালো মন্দ সবই আমি দেখব, তুমি কোনো চিন্তা করো না। নিজে গিয়ে মানে স্বপ্নে তিনি পূর্ববঙ্গে গিয়ে তাকে দীক্ষা দিয়ে এসছেন, এ কথাই মা বলছেন। কি অপূর্ব কথা এবং মায়ের কি কৃপা! মায়ের সঙ্গে বসে খেলেন, মায়ের পাশে বসলেন, কত কি করছেন মায়ের সঙ্গে। বেলা 4টার সময় রাধু স্কুল হইতে আসিল। তাহার খাওয়া দাওয়া হইলে মা তাহাকে বলিলেন, এসো চুল বেঁধে দিচ্ছি। রাধু বলিল, আমি নিজেই বাঁধব। মা চিরুনি লইয়া চুলে হাত দিতেই রাধু চিরুনি দ্বারা মাকে মারিতে লাগিল। মা বলিলেন, পাগল মেয়ে, একে কি করি বলো? যোগেন মা আসিয়া মাকে প্রণাম করিলেন। রাধু মাকে মারিতেছে দেখিয়া তিনি বলিলেন, সে কি কথা, আমাদের মাকে রাধু কেন মারবে? আমি ওকে মেরে ফেলব। তবু রাধু ছাড়িতেছে না। তখন মা বলিলেন, এখন শরৎকে ডাকি, আর তো ব্যথা সইতে পারি না। কত কষ্ট সহ্য করেছেন না মা। এই রাধু দিদি ছোটবেলা থেকেই মানসিক বিকৃতি ছিল, তার মায়েরও ছিল, রাধু দিদিরও ছিল। রাধু দিদি মারছেন আর মা সহ্য করছেন। রাজরাজেশ্বরী মা, জগৎজননী মা, তার যেমনি কৃপা তেমনি দয়া, তেমনি তার কি বলবো সহ্য শক্তি। যোগেন মা ডাকিয়া বলায় পূজনীয় শরৎ মহারাজ নিচের ঘর হইতে বাহির হইয়া বলিতে লাগিলেন, এই রাধু, মাকে মেরো না। তার স্বর শুনিয়াই রাধু তাড়াতাড়ি সরিয়া বসিল। কুসুম দিদি বলিলেন, এসো আমি বেঁধে দিচ্ছি। রাধুও শান্ত মেয়েটির মতো তাহার কাছে ঘেঁষিয়া বসিল। এমন সময় রাধুর মা আসিয়া বলিলেন, দেখো গো, তোমার একটি ছেলে যেন কি নিয়ে এসেছে। যদি কাপড় এনে থাকে আমার মশারির চাঁদোয়া করব। সত্যি নি মানে ওই সুশীলাবালা দেবীর ছেলে নিয়ে এসেছেন, বলছেন সত্যি নি ফল মিষ্টি ও কাপড় লইয়া আসিয়াছে। সে মাকে প্রণাম করিতেই মা বলিলেন, আহা, বেশ কাপড়, বেশ মিষ্টি ফল, ও গোলাপ, এসব নিয়ে তুলে রাখো, ঠাকুর উঠলে ভোগ হবে। আহা, ছেলের মুখখানা শুকিয়ে গেছে, এখন হাত মুখ ধুয়ে প্রসাদ খেয়ে এসো। বাবা, বেঁচে থাকো, ভক্তি হোক, কিন্তু তোমাকে বে করতে হবে।
ওই যে মা বললেন ভোগ আছে, সেই জন্যই কিন্তু মা বারবার বলছেন যে তোমাকে বিয়ে করতে হবে। এই বিয়ে করলে তার যা জীবনে ভোগ দুঃখ কষ্ট সব ভোগ হয়ে যাবে, এবং তিনি যে মায়ের কাছে এসছেন তার জন্য তার তো এটা শেষ জন্ম হতে হবে, মায়ের শরণ নিয়েছেন, তাহলে তার আর জন্ম হবে না, তার জন্য তাকে এই ভোগটুকু করে নিতে হবে। নি প্রণাম করিয়া নিচে গেল। গোলাপ মাও প্রসাদের থালা লইয়া নিচে গেলেন। রাধুর মা আসিয়া বায়না ধরিলেন, দাও না গো কাপড় দুখানা, আমি মশারির চাঁদোয়া করব। মা বলিলেন, তা কি হয়, ছেলে মনে দুঃখ পাবে। পরে কুসুম দিদিকে বলিলেন, একখানা কাপড় দাও তো পরব। যোগেন মা বলিলেন, ভাগ্য দেখো এদের, এরা কারা গো, একদিন এসেই এত দয়া পেয়ে গেল। ধন্য মেয়ে তুমি, তোমাকে প্রণাম করতে ইচ্ছে যাচ্ছে। আমি তো জড়সড়, ইনি আবার কি বলেন? মা বলিলেন, এরা পূর্ববঙ্গের লোক, এদের ভারী বিশ্বাস, এদের দেখলেও কল্যাণ হয়। আমি গামছা দিয়া মায়ের পা দুখানি আবার মুছাইয়া দিলাম। মা কাপড়খানি পরিয়া আসনে বসিয়া ঠাকুরকে বলিতে লাগিলেন, ঠাকুর এদের মঙ্গল করো, এরা তোমাকে প্রাণের চেয়েও ভালোবাসে। এই 7 সমুদ্র 13 নদী পেরিয়ে আমার কাছে এসেছে। পরে মা আমাকে লইয়া বসিলেন এবং বলিলেন, কোনো কথা জিজ্ঞাসা করবার আছে কি? আমি, মা, ছোট ছোট বিধবা মেয়েরা মাছ খেলে, এ দেখে আশ্চর্য হলুম। আমাদের দেশে তো এরকম মাছ খেতে দেয় না, না সমাজে বাধে। মা, ওসব কি জানো, দেশাচার ও লোকাচার। আমাদের দেশে ছোট বিধবাদের মাছ খেতে ও গহনা কাপড় পরতে দেয়। ওদের আকাঙ্ক্ষা থাকে কি না, না হলে চুরি করে খাবে। যখন বুঝতে পারবে এটা সমাজ বিরুদ্ধ, তখন ছেড়ে দেবে। আমি, মা, ভোগের আকাঙ্ক্ষা কি যায়? মা, না মা, তা সত্য বলেছ, তবু বড় হলে দশজনকে দেখে লজ্জা হয়। ঝগড়া বিবাদের সময়েও অপরের খোঁটা সইতে হয়, তাই আপনি সামলে চলে। আমি, আচ্ছা মা, আপনি বামুনের মেয়ে হয়ে দুবার ভাত খেলেন, মুখ এঁটো করলেন। মা, সে কি গো, কখন দুবার খেলুম? আমি, এই যে খোকাকে প্রসাদ করে দেবার সময়। মা, ছেলেদের কল্যাণের জন্য আমি সব করতে পারি, ওতে কোনো দোষ হয় না, আর প্রসাদ হলে পাঁচবারও খেতে দোষ নেই।
প্রসাদ কোনো বস্তুর মধ্যে নয়, ওইসব খুঁটিনাটি নিয়ে মনকে বিচলিত করবে না, ওতে ঠাকুরকে ভুল হয়ে যায়। যে যা বলে বলুক, ঠাকুরকে স্মরণ করে যেটা হিতকর বুঝবে তাই করবে। ঠাকুর বলতেন, লোককে দেখবে পোকের মতো, তাই বলে সকলকে নয়, নিন্দুক লোকের ও হীন সংস্কার যাদের, তাদের কথাই বলেছেন। আমার বাড়ি যাইবার সময় হইল, গাড়ি দাঁড়াইয়া আছে। মা সজল নয়নে মাথায় হাত বুলাইয়া দিতে দিতে বলিলেন, আবার এসো। আমার যাইতে ইচ্ছা করিতেছিল না, মায়ের পা দুখানি জড়াইয়া কাঁদিতে লাগিলাম। মা বলিলেন, কেঁদো না মা, আমি তো তোমাদেরই আছি, আবার এসো। মাকে আমার এই প্রথম ও শেষ দর্শন। মায়ের আশীর্বাদ ও স্নেহমাখা সান্ত্বনা বাক্যই আমাদের জীবনের সম্বল হইয়া আছে। অপূর্ব কথা, সত্যি চোখে জল এসে যায়। এইভাবে মায়ের কৃপা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এবং ওই যে যোগেন মা বলছেন না, যে একদিনের জন্য এসে কি কৃপা তিনি পেয়ে গেলেন, তার সারা জীবনের সম্বল হয়ে রইল যা। আর মা এখানে বলছেন যে ঠাকুরকে স্মরণ করে সব কর্ম করবে, যেটা হিতকর বুঝবে তাই করবে, লোকে কি বলল, লোকে কি দেখবে, এসব নিয়ে বিচলিত হয়েও না। যে কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে বিচলিত হতে নেই, তাহলে কি হয়, ঠাকুরকে ভুল হয়ে যায়। অপূর্ব কথা, কি বলবো, বাকরুদ্ধ হয়ে যাই মায়ের এই সমস্ত কথাগুলো শুনলে। এবং সত্যি এই মায়ের বিভিন্ন বইগুলো বা ঠাকুরের বিভিন্ন বইগুলো আজকে আমাদের প্রত্যক্ষ মায়ের কাছে নিয়ে যাচ্ছেন এমনি করে। আজকে হয়তো আমরা ঠাকুর মায়ের কাছে সামনাসামনি বসে কথা বলতে পারছি না, কিন্তু এই পড়ার মধ্যে দিয়ে মনে হয় যেন ওই সুশীলাবালা দেবীর জায়গায় আমি বসে আছি। এবং অদ্ভুতভাবে আমি কিন্তু এখন ঠাকুর ঘরে আমার মায়ের সামনে বসে, ঠাকুরের সামনে বসেই পাঠটা করছি। সত্যিই খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এবং আপনাদেরও খুব ভালো লাগছে জেনে আমারও ভীষণ ভালো লাগছে। এবং কি বলবো, এইভাবেই পাশে থাকুন এটাই বলবো। এইভাবেই যেন আমরা ঠাকুর মায়ের স্মরণ মননে নিজেদেরকে সর্বদা ডুবিয়ে রাখতে পারি, সর্বদা যেন ঠাকুর মায়ের স্মরণ মনন করতে পারি। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। অনেকেই আমার ফোন নাম্বার চাইছেন, অনেক ভিডিওতে বলছেন, অনেকেই আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চাইছেন। আমি আজকের ভিডিওতে বা এরপর থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেব।
যারা কথা বলতে ইচ্ছুক বা যারা হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন, কারণ সবসময় ফোন করলে আমার পক্ষেও হয়তো একটু অসুবিধা হয়ে যেতে পারে। তো হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন আপনার নাম, আপনার পরিচয়, এবং আমি তারপরে চেষ্টা করব একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলবার। আরেকটি কথা, আমাদের একটি নতুন চ্যানেল শুরু হয়েছে, সেটা হলো জিকে কুইজের চ্যানেল। ইংরাজি বাংলা সব রকম থাকবে। যেমন ধরুন, কোন শাক খেলে চুল ভালো হয়, কোন শাক খেলে ঘুম হয়, বা কোন খাবারটা খেলে পেট পরিষ্কার হয়, পেট ভালো হয়, এরম ধরনেরও পাবেন। আবার থাকবে বিভিন্ন ধরনের জিকে, মানে বিভিন্ন দেশের কথা, পৃথিবীর কথা, ভারতের বিভিন্ন দেশের কথা, সৌরমণ্ডলের কথা, সব রকম পাবেন। তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন সকলে। আজকের মতো এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।